আমি ছোটোবেলায় দেখতে অনেক ছোটোখাটো ছিলাম, আমার হাইটও অনেক কম। আর হলো দেখা যেত যে পিটি লাইনে যখন দাঁড়াতাম তখন সবার সামনে কীভাবে যেন পিছনে আসলো আস্তে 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 করে, যেহেতু শর্ট ছিলাম, খাটো ছিলাম, সবার সামনে চলে আসতাম কীভাবে কীভাবে যেন। তো আবার দেখা যেত যে যখন 16 ডিসেম্বর, 26শে মার্চ এগুলোতে যখন পিটি প্যারেড হতো তখনও দেখা যেত যে মাঝে মাঝে আমাকে নিতেই চাইতো না, কারণ আমি হলো বেশি ছোট। আর আমাদের ওখানে আমি যে স্কুলটাতে পড়েছি যমুনা সার কারখানা, তো ওই সময়টা আমি যখন ছোট ছিলাম সেই সময়টা এই পিটি প্যারেডের সময় আমরা অনেক কষ্ট করতাম। 16 ডিসেম্বরটাকে অনেক সুন্দর করে উদযাপন করতাম, 26শে মার্চকে অনেক সুন্দর করে উদযাপন করতাম, 21শে ফেব্রুয়ারি অনেক মানে ভালোভাবে খালি পায়ে হেঁটে যে তারপরে ফুল দিয়ে আসতাম, এইগুলা আমাদের সময় করতাম আর কি। তো আমাকে কোনো কিছুতেই নিত না, নিতে চাইতো না, কারণ আমি দেখতে ছোট ছোট। এখন একদিন আমি স্কুলে যেয়ে দেখি, ওই দিন বৃহস্পতিবার ছিল, তারপরে হলো আমার স্কুলের অফিস রুমে, লাইব্রেরি রুমে দেখি যে লাইব্রেরি রুমের ভেতরে অন্যরকম ড্রেস পরে কি কি যেন হচ্ছে ওখানে। তো আমি লাইব্রেরি রুমের পাশে জানালায় দাঁড়িয়ে থাকলাম, তো দাঁড়িয়ে আছি, ওরা কি করে, দড়ি দিয়ে নাড়াচাড়া করে, তারপরে দড়ি দিয়ে গেরো দেয়, বাঁশ নিয়ে এসেছে, বাঁশ দিয়ে কী কী করছে। আমি খুব মানে আগ্রহের সাথে ওখানে বসে আছি। তো ওইটা যে ওরা হলো ওই সময়ে আমাদের স্কুলে পিএস মূল্যায়ন তখন চলছিল আর কি। তো আমি তো জানতাম না এগুলো, তো আমার খুব ওই দড়ি তারপরে বাঁশ দিয়ে কী কী করতো না করতো, তো ওগুলার জন্য আমার ওগুলাতে খুব আগ্রহ হচ্ছিল। কিন্তু আমি এখন কি করব, আমাকে তো পিটি প্যারেডেও নেয় না। তারপরে হলো আর ছোটোবেলায় স্কাউটিংটাকে মনে করতাম, বা এখনও অনেকেই মনে করে পিটি প্যারেড 16 ডিসেম্বর 26শে মার্চ এগুলোর জন্যই হয়তো স্কাউটিং, তো এগুলো অনেকে মনে করে। তো তারপরে আমি আস্তে আস্তে স্কাউটিংয়ে যুক্ত হলাম ওগুলা দেখতে দেখতে। তো যেটা বলছিলাম যে বৃহস্পতিবারে আমি দাঁড়িয়েছিলাম ওই লাইব্রেরির পাশে, স্কুল ছুটি হয়ে গিয়েছিল কিন্তু আমি যাইনি বাসায়, আমি বড় আপুদের এই কাজকর্মগুলো দেখছিলাম আর কি খুব আগ্রহ নিয়ে। সে আগ্রহ থেকেই আমার স্কাউটিংয়ে আসা। স্কাউটিংয়ে আসার পরে পিএস মূল্যায়নে অংশগ্রহণ করেছিলাম।
তারপরে পিএস চূড়ান্তভাবে পিএস অর্জন করতে পারিনি। আমার স্কুলে তখন রোভারিং ছিল না, তো আমার ইউনিট লিডার সবিতা পারভিন ম্যাডামকে আমি অনেক রিকোয়েস্ট করছিলাম যে ম্যাম, এখানে ইন্টারে উঠবো, তো স্কাউটিংটা তো করলাম, আপনি একটু রোভারিংটা চালু করেন। তো আমার প্রচুর আগ্রহের জন্য যে আমার স্কাউটের ইউনিট লিডার ছিলেন, তিনি আমার প্রথম আরএসএল হিসেবে ওখানে রোভারিং শুরু করেছিলেন। স্কাউটিংয়ের সাথে যোগ দেওয়ার সবারই ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা আছে, তো অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারেন আমার সাথে, মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে আমাকে জানাতে পারেন, বা ভয়েস কলের মাধ্যমেও আপনি বলতে পারেন রেকর্ড করে। তো আমি আসলে জানতে আগ্রহী, সবার মজার মজার অভিজ্ঞতা একটু শুনতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে ভিডিওটা দেখছেন, এটা Asia Pacific Regional Scout Jamboree. জিডিভিতে আমি অল্প কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম স্মৃতিকে ধরে রাখার জন্য। আপনারা কে কে জয়েন করেছিলেন এই এশিয়া প্যাসিফিক স্কাউট জাম্বুরিতে? কমেন্ট করতে ভুলবেন না।